শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের দুর্গা রায় পাড়া পরিদর্শন করে রিয়াং সম্প্রদায়ের মানুষের সাথে মত বিনিময় করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন মত বিনিময়ের পাশাপাশি এলাকাবাসীর মন্দির নির্মাণের দাবি অনুযায়ী ভূমি অ্যালটমেন্টের দেওয়ার জন্য সরকারি আধিকারিকদের নির্দেশ দেন তিনি।
প্রতিদিনই 29 কৃষ্ণপুর বিধানসভা ছাড়াও রাজ্যের অন্যান্য প্রত্যন্ত এলাকা পরিদর্শন করে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। আজ ফের তিনি পরিদর্শন করলেন শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের দুর্গা রায়পাড়া। এই অঞ্চলে বসবাসকারী রিয়াং সম্প্রদায়ভুক্ত মানুষদের সাথে কথা বলেন এবং তাদের সুখ দুঃখের কথা শোনেন, সেই সাথে অসুবিধাগুলো দূর করার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়াও এই এলাকায় লংতাই দেবতা মন্দির নির্মাণের জন্য সরকারিভাবে জায়গার অ্যালটমেন্ট দেওয়ার দাবি জানিয়েছিলেন এলাকার মানুষ। আর তাদের দাবি অনুসারে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে মন্দির নির্মাণের জায়গাটি পরিদর্শন করেন এবং শীঘ্রই অ্যালটমেন্ট দেওয়ার জন্য সরকারি আধিকারিকদের নির্দেশ দেন। এছাড়া এলাকাবাসীর দাবি মোতাবেক একটি যাত্রী বিশ্রামাগার শীঘ্রই নির্মাণে প্রতিশ্রুতি দিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি তিনি এক সাক্ষাৎকারে বলেন, বিগত বাম সরকারের সময় রাজ্যের জনজাতি এলাকায় কোনো উন্নয়ন হয়নি। বর্তমান কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে জনজাতিদের জন্য একের পর এক উন্নয়নমূলক কর্মসূচি অব্যাহত রয়েছে।
আমি ওনাদেরকে যে একটা এই যে যাত্রী যদি এসে থাকার জন্য এখানে এটা করার জন্য আমাকে বলেছিল, আমি দিল্লি পাঠিয়েছি, আমি এটা করে দেব। আমি দিল্লির মধ্যে আর্টিকেল 275 মধ্যে আমি পাঠিয়েছি, এটা হয়ে যাবে, এটা কোনো চিন্তা করার বিষয় নেই। ওদের যে ডিমান্ড ছিল যে যাত্রী শেড, যাত্রীদের আসলে এখানে থাকার জন্য এটা করে দেবো। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি যে এস্টিমেট করার জন্য, এটা হয়ে যাবে।